অনির্দিষ্টকালের জন্য এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। দেশের এই অবস্থায় বিদেশে একটা ফুল স্কলারশিপ নিয়ে পড়ালেখা করলে কিন্তু আপনার অনেক সুবিধা হতে পারে। আপনি এই ছুটিতে থাকা অবস্থায় অনলাইন এক্সামগুলো দিয়ে ফেলতে পারেন, ইংলিশ পরীক্ষা দিয়ে ফেলতে পারেন, এসএটি পরীক্ষার প্রিপারেশন নিয়ে ফেলতে পারেন এবং তারপর বিদেশে একটা ফুল স্কলারশিপ নিয়ে খুব তাড়াতাড়ি চলে যেতে পারেন। এরকম একটা সিচুয়েশনে যদি আপনি বিদেশে একটা ফুল স্কলারশিপ পেয়ে একটা খুবই ভালো অপরচুনিটি পেতে পারেন, আপনারই কিন্তু লাভ। এইচএসসি পরীক্ষা যদি পরেও হয়, এইচএসসি পরীক্ষা দেওয়ার সাথে সাথেই আপনি কিন্তু বিদেশে চলে যেতে পারবেন। এইচএসসি পরীক্ষা যদি বাতিলও হয়ে যায়, তারপরও কিন্তু আপনি অন্যদের মতো একটা অনিশ্চয়তায় থাকবেন না, আপনি বিদেশে যাওয়ার সেই অপরচুনিটিটা পাবেন। তাই আর দেরি না করে এখনই ক্রসরোডস ইনিশিয়েটিভ বিডি ডট কমের এইচএসসির বিদেশে ফেলোশিপ পাওয়ার যে প্রোগ্রামটা আছে সেই লিঙ্কটায় চলে যান। আপনাদের সবচেয়ে তাড়াতাড়ি বিদেশে ফুল স্কলারশিপ পাওয়ার উপায়টা আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। তাই আর দেরি না করে এখনই চলে যান। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। আগামী সাত দিনের মধ্যে যারা এই প্রোগ্রামটাতে এনরোল করবে তাদেরকে আমরা একটা ফ্রি আইএলটিএস প্রোগ্রাম দিয়ে দেবো এবং আপনারা একই সাথে বিদেশে যাওয়ার স্কলারশিপের প্রিপারেশন নিতে পারবেন, আইএলটিএসের প্রিপারেশন নিতে পারবেন। Wish you the best of luck. H S C স্থগিত হয়ে গেছে, আশেপাশে অনেক বাজে নিউজ আসতেছে, কোনো সমস্যা নাই। ফর now বাসায় সেফলি থাকেন, বিদেশে যাওয়ার প্রিপারেশন নেয় with Crossroads Initiative and we can help you get a full scholarship abroad, যেন আপনি সেফলি বিদেশে গিয়ে আপনার উচ্চতর পড়ালেখাটা পার্সিউ করতে পারেন। See you at the Crossroads Initiative Fellowship Program. আসসালামু আলাইকুম।